Bangladesh Betar অনুষ্ঠান একযোগে প্রচার হচ্ছে ঢাকা ক ছশো তিরানব্বই কিলোহার্জ, এফ এম একশো ছয় মেগাহার্জ ও ট্রাফিক সম্প্রচার কার্যক্রম আটাশি দশমিক আট মেগাহার্জে। বাংলাদেশ বেতারের সকল আঞ্চলিক কেন্দ্রের মধ্যম তরঙ্গ ও স্ব স্ব কেন্দ্রের এফ এম ব্যান্ড এবং বাংলাদেশ বেতারের website W W W dot Betar dot gov dot B D ও মোবাইল অ্যাপ বাংলাদেশ বেতার থেকে। একই সাথে বাংলাদেশ বেতারের ফেস ফেসবুক পেজ থেকেও অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে। শহীদ বুদ্ধিজীবী দিবস দুই হাজার চব্বিশ পালন উপলক্ষে ঢাকার মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পুষ্পস্তবক অর্পণ করবেন। পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠানের কার্যক্রম শ্রোতাদের এখন সরাসরি সম্প্রচার করে শোনানো হচ্ছে।
মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হল বলিদান, লেখা আছে অশ্রু জলে। আজ অশ্রু জলে সেই শানিত পবিত্র প্রাণবীরদের স্মরণের দিন। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস দু হাজার চব্বিশ, দেশের স্বাধীনতা ও মুক্তি সংগ্রামের ইতিহাসের সবচেয়ে মর্মন্তুদ দিন। এদিন উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বিজয়ের উষা লগ্নে দেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হারানোর দুঃসহ বেদনার দিন। সুপ্রিয় শ্রোতা, আজ কিছুক্ষণের মধ্যে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সর্বপ্রথম মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং এরপর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। বাংলাদেশ বেতার থেকে এই অনুষ্ঠানে সরাসরি সম্প্রচারে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ থেকে স্বাগত জানাচ্ছি আমি ফাতিমা আফরোজ সোহেলি।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান উপদেষ্টা পুষ্পস্তবক অর্পণের সময় কিন্তু সশস্ত্র বাহিনীর চৌকস দল এই বরেণ্য জাতির শ্রেষ্ঠ সন্তানদের রাষ্ট্রীয় সালাম জানাবেন। এরপর মুক্তিযুদ্ধ বিষয়ক মাননীয় উপদেষ্টা ফারুক-ই আজমের নেতৃত্বে শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যরা এবং যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধারা সকালে মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে এবং রায়েরবাজার বধ্যভূমি স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। সুপ্রিয় শ্রোতা বন্ধু, আমরা দেখতে পাচ্ছি মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন এখানে এই শহীদ স্মৃতিসৌধ বেদিতে এবং আমরা তাকে দেখতে পাচ্ছি ধীর লয় তিনি যে বেদিটি লাল গালিচায় আচ্ছাদিত হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই তিনি, হ্যাঁ ঠিক এই মুহূর্তে মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রীয় শ্রদ্ধা নিবেদন।